আসসালামু আলাইকুম, সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। আজকে 26শে জানুয়ারি। তো আমাদের বাড়ির সামনে একটা মক্তব ছিল, মাদ্রাসা ছিল। মাদ্রাসাতে প্রত্যেক বছরেই 15ই আগস্ট বলো 26 জানুয়ারি বলো উদযাপন করা হয়। তো যে কথা সেই কাজ, এবার উদযাপন করা হচ্ছে। তো তোমাদের দাদাভাই ফ্ল্যাগ হোস্টিং করবে, তো চলো দেখতে থাকো। তো জাতীয় পতাকা উত্তোলন করা হলো জনগণ সঙ্গীত দিয়ে, সবাই জনগণ সঙ্গীতটা গাওয়া হলো। তো আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই এই ফ্ল্যাগ হোস্টিংটা করে চলে গেছিলো ওদের স্কুলে। তো তোমাদের দাদা ভাই একটা স্কুলে কাজ করতো, তো এখন যায় না স্কুলে, তবুও এই অনুষ্ঠানগুলোতে স্কুল থেকে ইনভাইট করে যেতে বলে। তো গিয়েছিলো, ওখান থেকে ছোলা বুট নিয়ে এসেছে। তো স্কুলে ছোলা বুট দেওয়া হয়েছিল, তো ছোলা বুটটা নিয়ে এসেছে। আর আমরা মাদ্রাসাতে এসে বাচ্চাদের চকলেট খাওয়াচ্ছি। তো আমি না আদা খুঁজছি, এখানে আদা খুঁজে পাচ্ছি না। তো আদা দিয়ে না ছোলা বুট ভিজানো, এটা খেতে কিন্তু দারুণ লাগে।
এই চকলেটগুলো দেওয়া হয়েছিল বাচ্চাদের, তো বাচ্চার তুলনায় অনেকটা কম এসেছিলো গো। তো এখানে 160টা চকলেট, 160টা চকলেট ছিল, তো বেশিগুলো দেওয়া হয়েছে, এই কটা আমার মেয়ের জন্য রাখা হয়েছে। বাচ্চাই এসে নেই আজকে, অল্প কয়টা বাচ্চা এসেছে। মাদ্রাসার বাচ্চাগুলো সবাই মনে হয় স্কুলে চলে গেছে, তো সেই জন্য। তো চলো ঠিক আছে, আমি কাজ বাজ সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর বন্ধুরা, এই পাখিটা না রোজ সকালে আসে, আজকে তো দুপুর হয়ে গেছে। তো রোজ সকালে যখনই আসে ওকে খাবার দেওয়া হয়, মুড়ি থাকলে মুড়ি দেই। তোমার আজকে মুড়ি ছিল না, বাড়ন্ত ছিল, তো ঘরে চানাচুর ছিল, আমি চানাচুরটাই দিয়েছি, সুন্দর খাচ্ছে, ভালো লাগে। সো ফ্রেন্ডস, পাখিকে খাবার দিয়ে চলে আসলাম রান্না করে। এখানে দেখতে পাচ্ছ রান্না করছি। শরীরটা প্রচণ্ড খারাপ, বাট রান্নাটা তো করতেই হবে, না হলে রান্নাটা কে করবে? তোমাদের দাদাভাই তাও মেয়ের দুই জোড়া জামা কাপড় কেচে দিল, কারণ মেয়েটা তো পরতে হবে। জামা কাপড়গুলো এভাবে রোজ রোজ যদি নোংরা করে রেখে দিই, শুধু ধোবো কোন দিন। তো মাংসের জন্য এখানে আলু ভাজা রেডি করে রেখে দিয়েছি, ভাতটা নামিয়ে নিয়েছি। কালকে রাত্রে হাঁসের মাংস রান্না করেছিলাম, কেউ খায়নি গো। হাঁসের মাংসটা আমরা সত্যি কথা বলছি খাই না। তো এবার আমি আমার ছোটো জালে হাঁস জবাই করছে, তো ওরা দিয়েছে, মাংসটা ফ্রিজে রাখা ছিল। আমি বাসা থেকে আসার পরে 2 দিন পরে আর কি রান্না করছি। আমিও খাই না, আমি বিয়ের আগে একবার খেয়েছিলাম, আমার মনে হয় মায়ের হাতে রান্না, তারপর আমি কোনোদিন হাঁসের মাংস খাইনি। তো দেখা যাক কি হয়, কে খায় কে না খায় সেটা তো দেখা যাবে, সেটা সময়ের বিষয়।
তো চলো আমি রান্না বান্নাটা করে নিই। আর আমার শরীর খারাপ দেখে সবাই কমেন্ট করছে, সবাই জিজ্ঞাসা করছে আমি কি প্রেগনেন্ট। তো তোমাদের বলে দিচ্ছি, হ্যাঁ আমি প্রেগনেন্ট না। সত্যি কথা বন্ধুরা, আমি প্রেগনেন্ট না। যদি আমি প্রেগনেন্ট হতাম তো সবার আগে এই খুশির খবরটা তোমাদেরই দিতাম। ফার্স্ট খবর পেতো আমার হাজব্যান্ড, তারপর তোমরা পেতে, তাই না? এটা সত্যি কথা। তো আমি প্রেগনেন্ট না, কারণ দেখো আমার এক ছেলে এক মেয়ে আছে। উপরওয়ালা আমাকে যতটুকু দিয়েছে এতটাতেই আমি শান্তি। দোয়া করো যাতে এদের আমি মানুষের মতো মানুষ করতে পারি। একটা কথা কি, শুধু বাচ্চা দুনিয়াতে নিয়ে আসলে তো আর হবে না, তাকে তো মানুষের মতো মানুষ করতে হবে, শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাই না? একজন ভালো মনের মানুষ তৈরি করতে হবে। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো দুজন আছে, তোমরা দোয়া করো যাতে আমি এদের দুজনকে ভালোভাবে মানুষ করতে পারি। আর যেটা প্রবলেম আমার ফ্যাটি লিভার তো সেই জন্য আর কি চর্বিটা অনেকটাই বেড়ে রেখেছে। চর্বিটা জমাট বেঁধে থাকার জন্য আমার এরকম গা গোলাচ্ছে, বমি বমি পাচ্ছে, মাথা ঘুরছে, এরকমটা সমস্যা হচ্ছে, ডক্টর সেটাই বলছে। তো আমি একদম শিওর হয়ে তোমাদের বলছি, হ্যাঁ আমি কিন্তু চেক করে নিয়েই তোমাদের বলছি আমি প্রেগনেন্ট কি না। তো হয়তো ডাউট আমাদের মধ্যেও থাকতে পারে, থাকে, বাট আমি ডাউট ক্লিয়ার হয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ডাউট রেখে কিন্তু তোমাদের কাছে শেয়ার করিনি, আর যেটা সত্যি সেটাই বললাম তোমাদের। আর এখানে দেখতে পাচ্ছ আমার তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। তো এবার আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে ঝোলটা দেওয়ার পালা। তো এখানে দেখতে পাচ্ছ সব দিয়ে দিয়েছি। আর সোনা মায়ের জন্য ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি বেড়ে রেখে দিয়েছি। সোনামা গোসল করে আসলে ভাতটা দিয়ে দেবো। তো সোনামাকে গরম পানি টানি করে দিল তোমাদের দাদাভাই, সোনামা গোসল করছে। তো এখানে দেখতে পাচ্ছ মাংসের কালারটা কেমন হয়েছে কমেন্ট করে বলতে ভুলো না। তো সোনামাকে তোমাদের দাদাভাই শুধু ভাত খেলো, আমি খাইনি, আমার খেতে ইচ্ছে করছে না, কিচ্ছু খেতে পারছি না, সত্যি কথা। 2 দিন থেকে ভাত খাচ্ছি না। আর সোনামা ভাত খায়নি এখনও, সোনামা ভাত খাবে। তো চলো দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ রাত্রেবেলা তোমাদের দাদাভাই নুডলস রান্না করছে আমার জন্য, কারণ ভাত খেতে পারছি না। তো চাউমিন নিয়ে আসলো, ভাবছে ও যে হয়তো বা এগুলো খেতে পারবে, তো সেই জন্য নিয়ে এসেছে। আর সকালবেলা ছোলা বুটগুলো দেখালাম, তো ওগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ লঙ্কা এগুলো কুচি করছে। তো আমাকে ডাকলো, বললো যে তুমি একটু শুধু মশলাটা দেখিয়ে দিয়ে যাও, আমি এগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি আসলাম একটু মশলাটা দেখিয়ে দেওয়া মানে কি, আমরা মেয়েরা কিন্তু রান্নাঘরে আসলে মনে হয় একটু খুন্তিটা নাড়ি, তাই না? তো একটু খুন্তিটা নাড়ছি। সত্যি কি বলবো, অনেকটাই কেয়ার করে হয়তো।
এটাই ভালোবাসা, তাই না? তো চলো চাউমিনটা হোক, তারপরে খাবার দাবার পালা, খেয়ে নেব। তো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। আর এখানে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি চাউমিন আর ছোলার ঘুগনি নিয়ে। তো বাবান আর মামামকে এতবার বলছি, বারবার বলছি ওরা খাবে না, ওরা ভাত খেলো, বাবান ভাত খেলো, ডিম আজও দুপুরে তো মাংস ভাত খাইছে, রাত্রেবেলা ডিম পোস্ট করে খেলো ও, ডাল আর ডিম পোস্ট। সোনামা ডিম সিদ্ধ করে নিল, ও ডিম সিদ্ধ দিয়ে খাবে ভাত, আর এগুলো খাবে না। সোনামা ম্যাগি খেলো, ও একটু ওই যে লঙ্কা শঙ্কা দেওয়া হয়েছে না, সেজন্য ও খেতে চায় না এগুলো। আর অনেকদিন পর ছোলার ঘুগনি খাচ্ছি, সত্যি কথা। রমজান মাসে আমাদের রোজ খাওয়া হয়, বাট রমজানের পরে মাঝে মধ্যে খাওয়া হয়, সব সময় বানানো হয় না। আর আমি একটু আলসে টাইপ তো, সেই জন্য কিছু বানিয়ে খেতে ইচ্ছে করে না আমার। তোমাদের দাদাভাই সেটাই বলছিল যে নিজে ভাত খেতে পারে না, কিছু একটা যে বানিয়ে খাবো সেটাও খাচ্ছে না, কেমনটা লাগে। তো এবার ও বানালো, এখন খাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। খাওয়ার পরে না সত্যি কথা বলছি, যেন শরীরে এনার্জি পাচ্ছিলাম, ভালো লাগছিল। তো চলো ঠিক আছে, আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি, আর তোমরা দেখতে থাকো। এখানে নুডলসটা খাচ্ছি আর একজনের এলবিতে কমেন্ট করছি, আর তোমাদের দাদাভাইয়ের মোবাইল থেকে শ্যুট করে নিচ্ছি। এটা কি করব, একটা মোবাইল একটা ফোন হাতে, তো সেই জন্য ওর ফোন থেকে ভিডিও আপলোড এসে করে নিচ্ছি, শ্যুট করে নিচ্ছি হোয়াটসঅ্যাপে নিয়ে, তারপরে আমি ভিডিওটা আমার চ্যানেলে নিয়ে এডিট করে আপলোড করে দেবো।
তো ফ্রেন্ডস কি বলবো, সারাটা দিন পরে আজকে সকালে চাও খাইনি, দুপুরে ভাতও খেতে পারিনি।
আর এখানে দেখতে পাচ্ছ মুড়ি নিয়ে নিলাম, মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
নাড়া দাও, নাড়া দাও।
সারাটা দিন পরে হাজব্যান্ডের বদলতে সত্যি কথা বলছি, ওর জন্যই তৃপ্তি করে কিছু খাচ্ছি। নুডলসটাও খেলাম, সত্যি খুব ভালো লাগলো। এখানে ছোলার ঘুগনি বানানো হয়েছে মুড়ি দিয়ে, তো এটা মানে হেভি টেস্ট এটা, মানে কি বলবো সত্যি কথা। মশলা টশলা সম্পূর্ণ আমি দিয়েছি, একটু ভালো করে বানানো হয়েছে, খুব ভালো লাগছে। তো এটা খাচ্ছি। ভাতটা না বিলকুল খেতে পাচ্ছি না।
মুড়ি আছে আমার মধ্যে মুড়ি দিই।
তো চলো আমি রাতের ডিনারই বলতে পারো, এটা আমার ডিনারটা করে নিচ্ছি। পরে আবার আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।